Hello guys, welcome to my new video. আজকে দুপুরবেলা ঘুরতে বের হইলাম। তো কোথায় যাচ্ছি তোমাদের কাছে ভিডিওটা আমি শেয়ার করতেছি। আমি আর আমার একটা ভাই যাচ্ছে, চলো। আর এদিকে আমার ভাই গাড়ি চালাচ্ছিল, খুব তাড়াতাড়ি চলে আসলাম। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হইলো কি, আমাদের বাড়ি থেকে 10 থেকে 15 মিনিট লাগে এখানে আসতে। তোমরা দেখো ভিডিও গান, খুব সুন্দর একটা ভিডিও, চলো দেখো। তো বন্ধুরা, এত ফেদলা পড়ে লাভ নেই, আমরা কই যাচ্ছি ওই জায়গাটা তোমাদের কাছে শেয়ার করতেছি। দেখো জায়গাটা, আর আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে। এখানে আসি তো প্রায় মাঝে মাঝে আসি এই জায়গাটায় ভিডিও শ্যুট করার জন্য। জায়গাটা গ্রামের ভিতরে হলেও অনেক সুন্দর, বললাম না জায়গাটা ভীষণ সুন্দর। মানে হয়তো আমি ভিডিওটা সম্পূর্ণ দিতে পারিনি যে জায়গাটা আশেপাশে কীরকম দেখতে, মানে যতটুকু দিছি জায়গাটা খুব সুন্দর আছে, দেখো তোমরা। আর আসো সবাই এখানে ভিডিও বানাতে, রিলস শ্যুট করতে। আর জায়গাটা হলো বন্ধুরা, এটা হলো বড়াইবাড়ি সাইডে। আর বড়াইবাড়ি একটা ফারাস আছে। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম আমাদের যেখানে ভিডিও শ্যুট করব। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা না যে ভিডিও শ্যুট করার জন্য এখানে আসা, আর এখানে এমনি তো আমরা ঘুরতে আসি, জায়গাটা ভীষণ ভালো। আর ভিডিও তো শ্যুট হবে, যারা যারা লং ভিডিও শ্যুট করতে চায় এই জায়গাটা আসতে পারো। জায়গাটা তোমরা হয়তো কমফোর্টেবল ফিল পাবে, জায়গাটা ভীষণ সুন্দর, মানে লং ভিডিও রিলস বানানোর জন্য বেস্ট। আমি জায়গাটা দেখাচ্ছি তোমাদের একবার, দেখো।
হ্যাঁ? না, না, মুই এত্তি।
তো ফাইনালি বন্ধু, আমাদের রিলস বানা শেষ হয়ে গেল। তো এখন এখানে কোনো কাজ নেই, আর রিলস বানানোর জন্য এখানে আসা। তো ভাবলাম ভিডিওটা দিয়ে দেই, কোথায় রিলস বানাই আমরা। তো চলো, পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।